আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল আপনাদের জন্য কালামকারী ড্রেসের নতুন নতুন শিপমেন্ট নিয়ে। আর এত সুন্দর সুন্দর ভাইরাল এই কালামকারী ড্রেস প্রত্যেকটা পাচ্ছেন কটন ফেব্রিক্সের উপরে মাত্র 550 টাকায়। খুবই ভাইরাল এই যে ড্রেসগুলো, যেগুলো কালামকারী কটনের ড্রেস, খুবই স্মার্ট, মাত্র 550 টাকায়। আসলে এইগুলো বলার কোনো ভাষা নেই যে কি বলে বুঝাবো যে এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস। এই যে কালামকারী কটনের ড্রেস দেখেন কত সুন্দর স্মার্ট, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পাচ্ছেন। প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিব মাত্র 550 টাকায়। 550 টাকায় সুন্দর সুন্দর কটনের কালামকারী ড্রেস, অসাধারণ প্রিন্ট, অসাধারণ print. Any growth, late growth পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে। খুব সুন্দর সুন্দর এই দামি দামি কালামকারী ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে ধামাকা অফারে। দেখেন এটা কালারগুলো দেখেন, এই যে ডিজাইন, এই যে কালারগুলো, এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 550 টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস এগুলো, বাসায় রাফ ইউজ করার জন্য গরমের আরামদায়ক বেস্ট ড্রেস এগুলো মাত্র 550 টাকায় পাচ্ছেন। কটনের প্যান্ট, ফুল ড্রেসটাই কিন্তু স্ট্যান্ডার্ড, এত সুন্দর আপডেট, এতটা বেস্ট কালেকশন, এতটা বেস্ট কালেকশন। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কতটা আনকমন কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। এই যে অরিজিনাল কালামকারী ড্রেসগুলো, যেটা স্পেশাল অফারে, যেটা স্পেশাল অফারে আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পাচ্ছেন। দোপাট্টাগুলো দেখেন, বিশাল বড় দোপাট্টা, মাত্র 550। এটা কিন্তু আরেকটা কালার পাচ্ছেন, যেটা হলো কলিজা ম্যারুন, খুব সুন্দর একটা ব্ল্যাক রয়েছে, ইয়েলো কালার, চারটা কালারে কিন্তু সুন্দর। আর এই যে দামি দামি আপডেট কালামকারী ড্রেস, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু আপডেট রয়েছে। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়, 550 টাকায় পাচ্ছেন অসাধারণ ড্রেস, মাশাআল্লাহ। টকটকে শুধু লাল কালার, ব্ল্যাক কালার, প্রত্যেকটা এই যে কালামকারী ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 550 টাকায়। Next last colour plus design, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেগুলো গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক প্রত্যেকটা কালামকারী ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এত সুন্দর সুন্দর লেটেস্ট, এত সুন্দর কোয়ালিটিফুল, এত ডিজাইনার কালেকশনগুলো যারা কেনাকাটা করবেন চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে, মাশাআল্লাহ, মাত্র 550 টাকায়। আমি বলবো এই ভাইরাল ড্রেস, এত সুন্দর কালেকশন, এতটা বেটার ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আলহামদুলিল্লাহ, নতুন শিপমেন্ট চলে আসছে, সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।